এই মেশিনটা আমার কাছে মনে হয় টাকা ছাপানোর মেশিন, কারণ আমরা একদিক থেকে মাল দিচ্ছি, একদিক থেকে মাল বের হচ্ছে। এই মেশিনে যে আমরা ইনপুট দেই 32 টাকা বা 35 টাকা, এবং যে আউটপুট পাই এটা হলো আমাদের 55 টাকা থেকে 60 টাকা আমাদের লোকালি বিক্রি হবে। একদম আপনার বাসায় অ্যাডভান্স টাকা দিয়ে নিয়ে যেতে পারবে, এক রুমেই সম্ভব। এটা হলো আমাদের মিল্ক চিলার। উত্তরবঙ্গের মধ্যে কিন্তু আমরা এটা তৈরি করে থাকি, আর বাংলাদেশের মধ্যে আমরা হইলাম দ্বিতীয়। এই আমাদের তৈরি করা হয়েছে মেসার্স মঈন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে। এটা হলো 800 লিটার ক্যাপাসিটি। আমরা যারা খামারি বা যারা নতুন নতুন উদ্যোক্তা, এইটাতে যদি আমরা দুধ রাখি তাহলে কিন্তু কাঁচা দুধ প্রায় 6 থেকে 7 দিন পর্যন্ত ভালো অবস্থায় থাকে। এই মেশিনটা যদি কারো কাছে থাকে তাহলে অনায়াসে সে দুধের যে কোনো জিনিস তৈরি করতে পারবে এবং সেল করতে পারবে দুধ। এই জাদুর মেশিনগুলো হলো কি, আমরা তো আগেই বলছি যে আমাদের কাছে দক্ষ কারিগর আছে, কলার গাছের আঁশ ছাড়ানোর মেশিন আছে, হ্যাঁ, বানানা ফাইবারের মেশিন আছে, এবং এই হ্যান্ডিক্রাফটের জগতের আরো অনেক কিছু আমরা তৈরি করে থাকি। হ্যাঁ, এখানে পালভারাইজার আছে, এই যে চানাচুরের মেশিন আছে আমাদের। হ্যাঁ, এগুলোর বাইরেও যদি কারো মনের মধ্যে থাকে যে আমি এই মেশিন বানাবো, আপনারা শুধুমাত্র আমাদেরকে বলবেন যে আমাদের আপনাকে কিরকম মেশিন লাগবে, যদি ডিজাইন থাকে বা ছবি থাকে আমাদেরকে দেখাবেন, আমরা হুবহু চ্যালেঞ্জ, আমরা হুবহু ওই মেশিনটা আপনাদের বানাই দিতে পারবো, সক্ষম। ধ্যান জ্ঞান সব হইলো আমাদের এই মেশিন তৈরি করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমার তো রাত্রে ঘুমও হয় না, এরকম হয় যে ঘুমাইতে যাই যে মাথার মধ্যে ডিজাইন ঘুরতেছে যে এই মেশিনটা এভাবে বানাইলে কিরকম হয়, এই মেশিনটা এভাবে বানাইলে কিরকম হয়। আমাদের কাছে এমনও কারিগর আছে, আমার বয়স হইলো 30 বছর এবং ওদের কাজের অভিজ্ঞতা হইলো 50 বছর। ওদের মাথার মধ্যে তাহলে তো আমাদের থেকেও বেশি ধ্যান ঘুরতেছে, যেহেতু ওরা অতদিন ধরে এই লাইনের মধ্যেই আছে, লোহার জগতেই আছে। এদের দ্বারা সবকিছু সম্ভব। আমি এখানে যে কথা বলতেছি, আমি কিন্তু বিবিএ কমপ্লিট করে আসছি ঢাকা থেকে। এইগুলার মেশিনারিজের আমি 6 মাসের কোর্স করছি, ইঞ্জিনিয়ারিং কোর্স করে আসে কিন্তু তাদের সাথে এখন তাল মিলায় এই ব্যবসাটাই আমি ধরতে বাধ্য হয়েছি এক হিসেবে। আমার খেলাধুলায় অনেক কিছু ছিল ভাই, আমার খেলাধুলায় ছিল স্লাইরেন ছিল, হাতুড় ছিল, অনেক কিছুই ছিল। বাসার মধ্যে সেগুলো পাইতাম আমি। কাটার দেখতাম আমরা কিভাবে কাটিং হয়, প্রিমিয়াম কিভাবে কাটিং হয়। ছোট থেকে এক হিসেবে দেখা যায় যে এগুলা মাথার মধ্যে আমার খেলতেইছে। আব্বার কথা ছিল যে তুমি চাকরি করবা কত টাকা পাবা, 45,000 টাকা পাবা, 50,000 টাকা পাবা, তুমি আমাদের এই ব্যবসাটাতে আসো। আর সৈয়দপুরের মধ্যে সবচেয়ে পুরাতন কারখানা হলো আমাদের। এই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য আর নতুন নতুন মেশিন এখানে আমাদের তৈরি করার জন্য, আবিষ্কার করার জন্য কিন্তু আমি এই পেশার মধ্যে ঢুকছি। আমরা হইলাম আমার দাদা থেকে কিন্তু এটা চলে আসতেছে, প্রায় পাকিস্তান পিরিয়ড থেকে বলতে পারবেন।
যারা আমাদের থেকে মেশিনগুলো নিয়ে যাচ্ছে, এগুলো তো মনে করেন টাকার মেশিন, আমাদেরকে একবারে ওনারা টাকা দেয়, কিন্তু এই মেশিন দিয়ে ওনারা যা টাকা বানাইতে থাকে আর টাকা মানে কামাই করতেই থাকে, আর ওনাদেরও সংসার এই মেশিন দিয়ে ভালোই চলে। এটা আমার পূর্বপুরুষ থেকে, আমার দাদার থেকে, আমার আব্বার থেকে, আমার থেকে, আমার ছেলে এখন পূর্বপুরুষ থেকে আমাদের এই মেশিন তৈরি করি এই কারখানা আমরা চালাচ্ছি একদম গ্যারান্টি সহকারে। আপনারা আমাদেরকে স্যাম্পল দেখাবেন বা মালের এই আপনারা যদি ভিডিওতে দেখান, আমরা ডুপ্লিকেট মেশিন আপনাকে তৈরি করে দিতে একেবারে 100% করে দিব। গবেষণা, অনেক গবেষণা করতে হয় আমাদেরকে। চায়নাকে টাকা দিয়ে দিচ্ছে, আমরা তো মেশিন বানাই ফিট মেশিন, আমাদের ফিট মেশিন মার্কেটে চলতেছে, রানিং চলতেছে, চায়না যাওয়া লাগবে না, চায়না মেশিন তো আমরা বানাচ্ছি।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?